নমস্কার বন্ধুরা, Soniya classroom চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর প্রণীত সহজ পাঠ প্রথম ভাগ বইয়ের দ্বিতীয় পাঠ ও তৃতীয় পাঠ পড়াবো। চলো শুরু করছি। দ্বিতীয় পাঠ। রাম বনে ফুল পাড়ে, গায়ে তার লাল শাল, হাতে তার সাজি। জবা ফুল তোলে, বেল ফুল তোলে, বেল ফুল সাদা, জবা ফুল লাল, জলে আছে নাল ফুল। ফুল তুলে রাম বাড়ি চলে, তার বাড়ি আজ পূজা, পূজা হবে রাতে, তাই রাম ফুল আনে। তাই তার ঘরে খুব ঘটা, ঢাক বাজে, ঢোল বাজে, ঘরে ঘরে ধূপ ধুনা। পথে কত লোক চলে, গরু কত গাড়ি টানে। ওই যায় ভোলা মালি মালা নিয়ে ছোটে, ছোট খোকা দোলা চড়ে দোলে। থালা ভরা কই মাছ বাটা মাছ, সরা ভরা চিনি ছানা। গাড়ি গাড়ি আসে শাক লাউ আলু কলা, ভারী আনে ঘড়া ঘড়া জল, মুটে আনে সরা খুঁড়ি কলাপাতা। রাতে হবে আলো, লাল বাতি নীল বাতি, কত লোক খাবে, কত লোক গান গাবে। সাত দিন ছুটি, তিন ভাই মিলে খেলা হবে। এবার প্রশ্ন উত্তরগুলি করিয়ে দেবো। একের দাগে ক, অল্প কথায় উত্তর দাও। রাম কি করে, তার গায়ে কি? রাম বনে ফুল পাড়ে, তার গায়ে লাল শাল। খ, জবা ফুলের রং কেমন? জবা ফুলের রং লাল। গ, মালির নাম কি? সে কি নিয়ে ছোটে? মালির নাম ভোলা, সে মালা নিয়ে ছোটে। থালায় কি আছে? থালায় আছে কই মাছ আর বাটা মাছ। ওঙা, মুটে কি আনে? মুটে আনে সরা খুঁড়ি কলাপাতা। এবার দু নম্বরে বাক্য গঠন করো। পূজা, পূজা, রাম পূজা করে। মালা, ফুল দিয়ে মালা গাঁথা হয়। ধূপ, মন্দিরে ধূপ দেওয়া হয়। বাতি, ঠাকুরের কাছে বাতি জ্বালা হয়। তিনের দাগে আছে সাজিয়ে নিয়ে বাক্য গঠন করো। গান গাবে কত লোক কত। কয়ের দাগে তাহলে এটা হবে কত লোক গান গাবে। খয়ের হবে খেলা তিন মিলে ভাই, তিন ভাই মিলে খেলা হবে। গ চলে বাড়ি ফুল রাম তুলে, ফুল তুলে রাম বাড়ি চলে। ঘ বনে ফুল পাড়ে রাম, রাম বনে ফুল পাড়ে। চারের দাগে আছে ফাঁকা ঘর পূরণ করো। তার বাড়ি আজ পূজা, পূজা হবে রাতে, তাই রাম ফুল আনে, তাই তার ঘরে খুব ঘটা। ঢাক বাজে ঢোল বাজে ঘরে ঘরে ধূপ ধুনা। এবার পাঁচের দাগে আছে বিপরীত শব্দ লেখো। লাল, নীল, ভরা, খালি, দিন, রাত, রাতে, দিনে, আলো, অন্ধকার, সাদা, কালো। ছয়ের দাগে আছে শূন্যস্থান পূরণ করো। রাম বনে ড্যাশ পাড়ে, রাম বনে ফুল পাড়ে। কয়ের ক্ষয়ে জলে আছে ড্যাশ ফুল, জলে আছে নাল ফুল। গয়ের দাগের পথে কত ড্যাশ চলে, পথে কত লোক চলে। ঘ ড্যাশ আনে ঘোড়া ঘোড়া, ভারী আনে ঘোড়া ঘোড়া। এবার কালো রাতি গেল ঘুচে ছড়াটি পড়াবো। কালো রাতি গেল ঘুচে, আলো তারে দিল মুছে, পূব দিকে ঘুম ভাঙা, হাসে উষা চোখ রাঙা, নাহি জানি কোথা থেকে ডাক দিল চাঁদের একে, ভয়ে ভয়ে পথ খুঁজি, চাঁদ তাই যায় বুঝি। তারাগুলি নিয়ে বাতি জেগেছিল সারা রাতি, নেমে এলো পথ ভুলে, বেল ফুলে জুঁই ফুলে, বায়ু দিকে দিকে ফেরে, ডেকে ডেকে সকলেরে, বনে বনে পাখি জাগে, মেঘে মেঘে রং লাগে, জলে জলে ঢেউ ওঠে, ডালে ডালে ফুল ফোটে। এবার প্রশ্ন উত্তরগুলি করিয়ে দিচ্ছি। দুয়ের দাগে আছে মিলযুক্ত শব্দ লেখো। ঘুচে, মুছে, খুঁজি, বুঝি, রাঙা, ভাঙা, বাতি, রাতি, ভুলে, ফুলে, জাগে, লাগে।
তিনের দাগের বিপরীত শব্দ ভয়, সাহস, রাত, দিন, আলো, অন্ধকার, হাসে, কাঁদে, কালো, সাদা, ভাঙা, গড়া। চারের দাগে অর্থ লেখো ও বাক্য গঠন করো। উষা মানে ভোরবেলা। উষাকালে সকলের ঘুম থেকে ওঠা উচিত। রাঙা মানে লাল। পশ্চিম আকাশে সূর্য অস্ত যাওয়ার সময় রাঙা হয়ে যায়। পাঁচের দাগের ক, পূব দিকে কে হাসে? পূব দিকে উষা হাসে। খ, কারা সারা রাত জেগেছিল? তারাগুলি সারা রাত জেগেছিল। গ, বনে বনে কি জাগে? বনে বনে পাখি জাগে। ঘ, রং কোথায় লাগে? মেঘে মেঘে রং লাগে। ওঙ্গা, কোথায় ঢেউ ওঠে? জলে জলে ঢেউ ওঠে। চ, কোথায় ফুল ফোটে? ডালে ডালে ফুল ফোটে। এবার ছয়ের দাগের আছে সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। ক, বনে বনে পশু পাখি ফুল জাগে, এখানে পাখিটাই হবে। খ, কালো রাতি গেল ঘুচে মুছে ভুলে, ঘুচে হবে, অর্থাৎ কালো রাতি গেল ঘুচে। গ, ডালে ডালে পাতা ফুল ফল ফোটে, ফুল হবে, তাহলে ডালে ডালে ফুল ফোটে। সাতের দাগের আছে লাইনগুলি সাজিয়ে লেখো। সাতের ক, ভয়ে খুঁজি পথ ভয়ে, তাহলে হবে ভয়ে ভয়ে পথ খুঁজি। খ, বনে পাখি জাগে বনে, এটা হবে বনে বনে পাখি জাগে। গ, ঢেউ ওঠে জলে জলে, জলে জলে ঢেউ ওঠে। ঘ, দিকে ফেরে বায়ু দিকে, বায়ু দিকে দিকে ফেরে। এবার শুরু করছি তৃতীয় পাঠ। ওই সাদা ছাতা দাদা যায় হাটে, গায়ে লাল জামা, মামা যায় খাতা হাতে, গায়ে সাদা শাল।
মামা আনে চাল ডাল, আর কেনে শাক, আর কেনে আটা। দাদা কেনে পাকা আতা সাত আনা দিয়ে, আর আখ আর জাম চার আনা। বাবা খাবে, কাকা খাবে, আর খাবে মামা। তারপরে কাজ আছে, বাবা কাজে যাবে। দাদা হাটে যায় টাকা হাতে, চার টাকা। মা বলে খাজা চাই, গজা চাই, আর চাই ছানা। আশা দাদা খাবে। আশা দাদা আজ ঢাকার থেকে এলো, তার বাসা গড় পাড়ে। আশা দাদা আর তার ভাই কালা কাল ঢাকা ফিরে যাবে। এবার নাম তার মতিবিল ছড়াটি করাবো। নাম তার মতিবিল, বহুদূর জল, হাঁসগুলি ভেসে ভেসে করে কোলাহল। পাঁকে চেয়ে থাকে বক, চিল উড়ে চলে, মাছ রাঙা ঝুপ করে পড়ে এসে জলে। হেতা হোতা ডাঙা জাগে ঘাস দিয়ে ঢাকা, মাঝে মাঝে জলধারা চলে আঁকা বাঁকা। কোথাও বা ধান ক্ষেত জলে আধোডোপা, তারই পরে রোদ পড়ে কী বা তার শোভা। ডিঙি চড়ে আসে চাষি, কেটে লয় ধান, বেলা গেলে গাঁয়ে ফেরে গেয়ে সারি গান। মোষ নিয়ে পার হয় রাখালের ছেলে, বাঁশে বাঁধা জাল নিয়ে মাছ ধরে জেলে। মেঘ চলে ভেসে ভেসে আকাশের গায়ে, ঘন শ্যাওলার দল জলে ভেসে যায়। এবার প্রশ্ন উত্তরগুলো করিয়ে দিচ্ছি। একের দাগে আছে দাদা কি কি কেনে। দাদা কেনে পাকা আতা, আখ আর জাম। খ, দাদার গায়ে ও হাতে কি? দাদার গায়ে লাল জামা ও হাতে সাদা ছাতা। মার কি কি চাই? গয়ের দাগের মার খাজা চাই, গজা চাই আর ছানা চাই। ঘ, মামা কি হাতে নিয়ে যায়? মামা হাতে খাতা নিয়ে যায়। ওঙ্গা, আশা দাদার বাসা কোথায়? আশা দাদার বাসা গড় পাড়ে। এবার দুয়ের দাগে আছে দেখো অর্থ লেখো। কোলাহল চেঁচামেচি, ডাঙা উঁচু জমি, বাসা ঘর, পাঁকে কাদা মাটিতে, ডিঙি ছোট নৌকা।
হেতা মানে এখানে। মিলযুক্ত শব্দ লেখো তিনের দাগের। ধান, মান, ঢাকা, টাকা, ঘাস, মাস, বেলা, খেলা, চলে, বলে, গায়, বায়। চারের দাগে আছে বাক্য গঠন করো। শ্যাওলা, পুকুরে অনেক শ্যাওলা জমেছে। মেঘ, আকাশে মেঘ করেছে। চাষি, চাষি মাঠে ধান কাটছে। জেলে, জেলেরা নদীতে মাছ ধরে। পাঁচের দাগে আছে ফাঁকা ঘরে সঠিক বর্ণ বসাও। ধয়াকা, তারপর বক্স আছে, সেখানে হবে দন্তন্য, তারপর খয়কা ত ক্ষেত, অর্থাৎ ধান ক্ষেত। তারপর আছে দন্তস্বয় আঁকা বক্স গয়াকা দন্তন্য, সেই বক্সে হবে রয় হস্যই, তাহলে হলো দন্তস্বয়াকা রয় হস্যই শাড়ি গয়াকা দন্তন্য গান। তারপরে আছে ড্যাশ অর্থাৎ বক্স, সেখানে হবে ময় ওকা। তারপরে আছে তয় হস্যই বয় হস্যই ল, তাহলে শব্দটা হলো মতি বিল। তারপর আছে বক্স লয়াকা, তারপর আছে লয়াকা হ ল, সেই বক্সে হবে কয়কা, তাহলে শব্দটা হলো কয়কা লয়াকা কোলা হ ল হল কোলাহল। তারপর আছে বর্গীয় জ ল জল ধয়াকা ধা, বক্সে হবে রয়াকা জলধারা। তারপর আছে বক্স, তারপর ম ছ রয়াকা উঙ্গায়াকা রাঙা, বক্সে হবে ময়াকা, তাহলে শব্দটা হলো ময়াকা ছ মাছ রয়াকা উঙ্গায়াকা রাঙা, মাছ রাঙা। এবার ছয়ের দাগে আছে প্রশ্নের কিছু প্রশ্নের উত্তর দিতে হবে। কয়ের দাগে আছে দাদা কোথায় যায়? দাদা হাটে যায়। খয়েরটা, দাদা কত আনা দিয়ে আতা কেনে? দাদা সাত আনা দিয়ে আতা কেনে। গ, দাদার গায়ে কি রঙের জামা? দাদার গায়ে লাল রঙের জামা। ঘ, আশা দাদা কি খাবেন? আশা দাদা খাজা, গজা আর ছানা খাবেন। ওঙ্গা, কাল কারা কাল ঢাকা ফিরে যাবেন? আশা দাদা আর তার ভাই কালা কাল ঢাকা ফিরে যাবেন।
চ, মাছরাঙা কোথায় ঝুপ করে পড়ে? মাছরাঙা জলে ঝুপ করে পড়ে। ছ, মোষ নিয়ে কে পার হয়? মোষ নিয়ে রাখালের ছেলে পার হয়। বর্গীয় জ, চাষি কি চড়ে আসেন? চাষি ডিঙি চড়ে আসেন। এবার সাতের দাগে আছে পাঠ্যাংশের শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করুন। প্রথমে কয়ে আছে গায়ে ড্যাশ শাল, গায়ে সাদা শাল। খ, দাদা কেনে ড্যাশ ড্যাশ, দাদা কেনে পাকা আতা। গ, আশা দাদা আজ ড্যাশ থেকে এলো, আশা দাদা আজ ঢাকা থেকে এলো। ঘ, নাম তার ড্যাশ, নাম তার মতিবিল, বহুদূর ড্যাশ, বহুদূর জল। উঙা, ড্যাশ চড়ে আসে চাষি, ডিঙি চড়ে আসে চাষি, কেটে লয় ড্যাশ ধান। চ, ড্যাশ নিয়ে পার হয়, তাহলে মোষ নিয়ে পার হয়, ড্যাশ ছেলে, রাখালের ছেলে। আটের দাগে আছে বিপরীত শব্দ লেখো। কেনে, বেচে, আঁকা বাঁকা, সোজা, আসে, যায়, আজ, কাল, দূর, কাছে, সাদা, কালো। এরপর নয়ের দাগে আছে সঠিক শব্দটিতে টিক মারো। দাদা হাটে যায় টাকা থলে হাতে, টাকা হবে, তাহলে দাদা হাটে যায় টাকা হাতে। ক্ষয়ে, পাকা আতার দাম ছয় সাত আনা, তাহলে সাত হবে, পাকা আতার দাম সাত আনা। গ, আশা দাদা আজ ঢাকা কলকাতা থেকে এলো, ঢাকা হবে, আশা দাদা আজ ঢাকা থেকে এলো। ঘ, পাঁকে চেয়ে থাকে বক চিল, পাঁকে চেয়ে থাকে বক হবে। উঙা, ডিঙি চড়ে আসে মাঝি চাষি, ডিঙি চড়ে আসে চাষি। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আজ এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে আমাকে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। পরবর্তী ভিডিওতে সহজপাঠ বইয়ের পরের পাঠগুলি পড়াবো। আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করবে। টাটা।